মানে তিন তিনটা করছো
সম্মানিত খামারি ভাই, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে যে ঘাসটি দেখানো হচ্ছে এটি মূলত সেই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার হাইব্রিড ঘাস।
না,
দর্শক শ্রোতা, বর্তমান বাংলাদেশে অনেক প্রকার ঘাস রয়েছে, এর মধ্যে স্মার্ট নেপিয়ার ঘাসটিও একটি অন্যতম এবং ভালো ঘাস।
দাঁড়ালে না। এই যে
দর্শক, এই ঘাসটির মূল বৈশিষ্ট্য হলো এটি মূলত লম্বা হয় কম, কিন্তু এই ঘাসগুলো ঝাড়ে অনেক বেশি ঘাস হয় এবং এই ঘাসগুলো আপনার পাতা অনেক বেশি হয় এবং এই ঘাসের পাতাতে দাঁড় কম হয়ে থাকে।
এবার ফার্স্ট ফার্স্টে করে দামু
দর্শক শ্রোতা, বর্তমান বাংলাদেশে জারা ঘাস কিংবা পাকচন ঘাস বা গুয়াতেমালা ঘাস বা লাল পাকচন ঘাস, এসব যে ঘাস বাংলাদেশে রয়েছে সেই ঘাসে কিন্তু প্রচুর পরিমাণে ধার রয়েছে, যে ঘাসগুলো অতি সহজেই শক্ত হয়ে যায়, যেটা কিন্তু মেশিন ছাড়া গরুকে খাওয়ানো সম্ভব হয় না। কিন্তু ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসটি দীর্ঘদিন জমিতে নরম থাকে এবং এই ঘাসটি পাতাতে দাঁড় কম থাকে আর এই পাতাটা খুবই নরম এবং মিষ্টি।
জিয়ারে ফার্স্ট করছো তুমি তুমি তো থ্রি করছো জানাইছে, তুমি আজকে থ্রি থ্রি জানাইছে।
তো দর্শক, আমরা শুধু যে স্মার্ট নেপিয়ার ঘাসের কাটিংই দিচ্ছি বিষয়টা এমন নয়, আমাদের কাছে বর্তমানে স্মার্ট নেপিয়ার, জারা, গুয়াতেমালা, তারপর লাল পাকচন, সবুজ পাকচন, তারপর আপনার নতুন জাতের আরেকটি ঘাস তাইওয়ান হাইব্রিড, সে ঘাসের কাটিং রয়েছে এবং পানিতে চাষ হয় জার্মান হোয়াইট, এই ঘাসের কাটিংও রয়েছে।
কাছে কাঠারে
তো দর্শক, আপনি চাইলে যে কোনো ঘাসের কাটিংই আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। সেক্ষেত্রে আপনি আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা সারা বাংলাদেশে, বিশেষ করে আপনার জেলায়, উপজেলায়, থানা পর্যায়ে, এমনকি আপনি যদি এই ঘাসের কাটিংগুলো হোম ডেলিভারি নিতে চান, সেক্ষেত্রে আপনার আমরা কিন্তু এই ঘাসের কাটিংগুলো হোম ডেলিভারিও পাঠিয়ে দিয়ে থাকি।
আমার মিমেলায় খেলতে মনে যায়, মিমের লাগে। এই যে আইসে আইসে আইসে
তো দর্শক, আজকে ভিডিওটি এখানে শেষ করব।
আইরে।
সকলকে অসংখ্য ধন্যবাদ।